আর হলো উনি যেটা বলেছেন যে পারিবারিকভাবে আমরা Muslim, আসলে না, আমরা ফিতরতান Muslim, মানে হ্যাঁ স্বভাবগতভাবে আমরা Muslim.
এবং প্রকৃত Muslim স্বভাবগতভাবে
তো বাবা Muslim ছিল এই জন্য সন্তান Muslim হবে বিষয়টা এমন না। বাবা নবী ছিলেন, কিন্তু
এটা আমরা ধারণা করতে পারি, আশা করতে পারি।
আশা করতে পারি বাবা Muslim নবী ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, ওনার ছেলে কাফের ছিল। আবার বাবা ছেলে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার বাবা কাফের ছিলেন।
ইব্রাহিম Islam
তো বাবার ছেলে বাবা যা হবে ছেলে তা হবে, বিষয়টা এমন না। তবে একটা Hadith এর মধ্যে আল্লাহ রাসূল এটা বলেছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরা, প্রত্যেক সন্তান জন্মগ্রহণ করে তাওহীদের উপরে, Islam এর উপরে। পরবর্তীতে ফা আবাওয়াহু আন ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানি, পিতা মাতা এসে তাদেরকে ইহুদি, খ্রিস্টান এবং অগ্নি উপাসকে পরিণত করে।
তার পরিবেশটা।
পরিবেশটায় পরিবেশ তাকে এসব মানে ইহুদির দিকে, খ্রিস্টান ইজমের দিকে নিয়ে যায় পিতামাতার কারণে। তো পিতামাতার কারণে কিন্তু সেখানে ওয়ুসাল্লিমানিহি মুসলমান বানায় এটা বলা হয়নি। এই জন্য পিতা যদি কাফের হয় সেজন্য মুসলমান নাম থাকলে যে সন্তান কাফের হয়ে যাবে এমনটিও নয়। আবার যদি পিতা Muslim ঠিকই আছেন, সন্তান যদি আল্লাহকে নাই মানে, তাহলে এই সন্তান তার Islam এর কবলিত থাকবে না।
তাহলে আপনার আলোচনা থেকে এটা।